আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই কিন্তু বলেন যে ভাই গাড়ি ক্রয় করার ভিডিও আপনারা মাঝে মধ্যে আপডেট করবেন, তো সেজন্য আর কি গাড়ি ক্রয় করার জন্য আসছিলাম। এটা হচ্ছে বগুড়া। তো এই গাড়িটা আমরা কত টাকা দিয়ে নিব বা নিব না এটা আমি জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। আজকে সব কিছু তুলে ধরবো যে আমরা গাড়িটা কিভাবে কিনি বা কি কি দেখে কোন কোন বিষয়গুলো ফলো করি, আর গাড়ি হচ্ছে কত টাকা বিক্রি হয় বা কি এই লোকটা কত টাকা দাম চাইতেছে, এগুলো আমি সব কিছু জানাবো। তো ওনার কথাগুলো একটু শোনেন, দেখেন কি অবস্থা।
এখন হসে তাই গারস্থরা মিডিয়ার চেয়ে দাম বেশি চায়, এখন না না লিভার পেয়ে দাম বাড়িয়ে দিয়ে আসে, আর গাড়ি পাওয়া যায়।
ভিউয়ার্স, এখানে কি কথা হচ্ছে আমি এটা বলি। এই গাড়িটার দাম চাইতেছে হচ্ছে হলো আপনার 4,70,000 টাকা। বিশ্বাস করেন ভিউয়ার্স, এই 4,70,000 টাকার গাড়ি এটা কখনোই সম্ভব না। এই গাড়িটার যে কন্ডিশন সে হিসাবে ওনারাও কিন্তু গাড়ির ব্যবসা করে, ওনারা দেখেন ওনারা কিন্তু বলতেছে গাড়ির দাম কীরকম। এটা কিন্তু গাড়ি কিনতে গেলে আসলে বোঝা যায়। গাড়িটা কিনতে আসছিলাম হচ্ছিল বগুড়া, এটা হচ্ছিল বগুড়া গোয়াল রোডের এদিকে আর কি, আমি খুব একটা ভালোভাবে জানি না। তো এখানে গাড়ি কেনার জন্য আসছিলাম, ওনাদের শোরুম আছে নাকি, ওই শোরুমে একটু পরে আমরা যাব। তো মূলত এই গাড়িটা এখানেই ছিল, এই জন্য দেখার জন্য আসছিলাম। তো এই গাড়িটা এখন নিব কি নিব না আমরা একটু ভাবতেছি, ভালোভাবে দেখবো। কথা বলা হচ্ছে, ভাই কথা বলতেছে। গাড়িটা হচ্ছে 4,70,000 টাকা দাম চাইছে, হয়তো কিছু কম করতে পারে, কিন্তু গাড়ির যে কন্ডিশন, গাড়ির কিছু কিছু জায়গায় একটু কাজ আছে, আমি সেগুলো দেখাবো। আসলে গাড়িটার কন্ডিশন কোথায় কীরকম থাকে, কিভাবে আমরা দেখে নিই। আপনারা অবশ্যই যারা গাড়ি কিনতে চান বা যারা গাড়ি ব্যবসা করতে চান অবশ্যই এই জিনিসটা দেখতে পারেন। তো এই ভিডিও দেখলে আজকের ভিডিওগুলো কিন্তু মানে অন্যরকম একটা ভিডিও। আপনারা কিন্তু অনেকেই বলতেছিলেন যে মাঝে মধ্যে কিন্তু আপনার ক্রয় করার ভিডিওগুলো দিবেন, সেজন্য আর কি আজকে ভিডিওটি দিলাম। অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজতে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ হবে কি আমি যখন Video upload করব আপনারা কিন্তু অটোমেটিক নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই গাড়িটা সর্বপ্রথম আমি বলি, গাড়িটার কন্ডিশন সামনে থেকে শুরু করে তিনটা চাক্কা যে আছে, চারটা চাক্কা আছে, চারটা চাক্কারই কন্ডিশন ভালো না। চারটা চাকায় মনে করেন 2-1 মাস, সর্বোচ্চ 2 থেকে 1 মাস চালানো যাবে, তারপরে গাড়ির চাক্কাগুলো চেঞ্জ করতে হবে। আর গাড়ির কিছু কিছু জায়গায় এই পরিমাণ অবস্থা আমি দেখাবো যে গাড়িটার কন্ডিশন কীরকম, বা একটু পিছনে যাবে ইঞ্জিনটা দেখবে, আমি আপনাদেরকে দেখাবো। গাড়িটা হচ্ছে আপনার উত্তরের গাড়ি, সেজন্য একটু ডিমান্ড বেশি আর দামটা চাওয়াও সাহস পায় বেশি। উত্তরের গাড়িগুলো দেখেন, এই সাইডে বাম পাশের সাইডগুলো দেখেন পিছনে, এখান থেকে কিন্তু অনেক মার টের খাইছে, অনেক কাজ টাজ করছে, তারপরে ম্যাচিং টেচিং অত ভালোভাবে করতে পারে না এটা।
তো এটা হচ্ছে 2021-এর মডেল হিসেবে গাড়িটা মনে করেন যে ভালো মানে থাকতো, যদি ভালোভাবে চালাইতে পারতো তাহলে কিন্তু অনেক দাম পাইতো উনি। তো এই গাড়িটা অনেক মাইটের খাইছে, তারপরে কাজ টাজ আছে, সেই হিসাবে ইঞ্জিনের কন্ডিশন কীরকম আমি দেখাবো একটু পরেই, আপনারা ধৈর্য সহকারে দেখেন। গাড়ি দেখেন ভাই কিন্তু তলা পর্যন্ত ভালোভাবে দেখতেছে, কোনো ইয়ার কি নাই, মস্করা নাই ভাই। একটা গাড়ি কিনবেন এত টাকা দিয়ে কিনবেন, ভালোভাবে অবশ্যই দেখবেন। আপনারা অনেকেই কমেন্ট করেন ভাই আমি গাড়ি কিনে ঠকছি বা এটা হয়েছে ওটা হয়েছে। অবশ্যই গাড়ি কেনার আগে এগুলো ফলো করবেন, এগুলো দেখবেন, দেখার পরে আপনারা গাড়ি কিনবেন, ঠিক আছে? তাহলে কখনো আপনারা ঠকবেন না। এই গাড়িটা অনেক দেখা হলো, অনেক কিছু দেখলাম, এখন দামটা একটু মিটামিটি হচ্ছে আর কি। উনি কথা বলতেছে, হাসেম ভাই কথা বলতেছে, উনি মনে করেন যে একদম নাসর বান্দা, এত দাম চায় বসে আছে। দেখেন ওনাদের গাড়ি বেচার যে একটা ফিলিংস, ওনারা দাম চায় মানে বসে আছে। আর আপনারা তো ভাই ভিডিও দেখেন, আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে, আমরা কথা বলি, দাম টাম কিছু কম বেশি হয় ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে গাড়ি কিনলে আপনারা ফ্রেশ গাড়ি পাবেন, কোনো কাজ টাজ করা থাকবে না। এই গাড়িটা এখন আমি কথা বলি, এই গাড়িটা মানে অনেক কথা বলা হলো, আমার মাইক্রোফোনটা ওখানে দেওয়া হয়েছিল না, সেজন্য আর কি আমি দুঃখিত। তো ওনারা দাম মনে করেন যে নাসর বান্দা, ওনারা 4,70,000, পরে 5,000 টাকা কম করছে, 4,65,000 টাকা এই গাড়ি কে কিনবে বলেন? 4,65,000 টাকা দিয়ে এই গাড়ি কিনা, ভাঙ্গাচোরা গাড়ি কিনা মনে করেন যে কেডা মনে করেন যে চালাইবো আর কেডা চালা খাইবো। তো ওনাদের যে কথা বলার স্টাইল, ওনারা বগুড়ার মনে করেন যে ব্যবসায়ী, যাই হোক ওনাদের ব্যবসা ওনাদের কাছে, আমি ওনাদের মানে খারাপ বলি না, ওনারা যেহেতু ব্যবসা করতেছে আমরা নিলাম না, ওনারা যদি কারো কাছে বিক্রি করতে পারে বিক্রি করুক, সমস্যা নেই। 4,65,000 টাকা দিয়ে গাড়ি, আমি আমার কথা যে 4 লক্ষ টাকাতে যে একটা গাড়ি কিনবে সে গাড়ি কিনবে একদম ফ্রেশ, একদম মনে করেন যে ঝকঝকা পরিষ্কার একদম। এক কথা যে একটা গাড়ি কিনবে সে গাড়ি থাকতে হবে 100 100, 4 লক্ষ টাকার গাড়ি হতে হবে 100 100। তো ভিউয়ার্স, এই গাড়িটি আমাদের হিসাবে মিললো না, সেজন্য আর কি নেওয়ার চিন্তা ভাবনা নেই। এত টাকা দিয়ে গাড়ি নিয়ে মনে করেন যে কাজ করে নিয়ে আবার বিক্রি করা আসলে সম্ভব না। তো 4 লক্ষ টাকার গাড়ি হতে হবে 100 100, তো সেই হিসাবে বাদ দিয়ে দিলাম। তো সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।